যাবে যদি নিরাপদ হয়। নানা নাতির সাথে বিয়ে করতে পারবে কি? কি ফালতু সব প্রশ্ন করছেন এগুলো, বেয়াদব, খবরদার। না না, প্রশ্নের একটা সীমা আছে না? এতক্ষণ যাবত প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি বিরক্ত হইনি কিন্তু। নানা নাতনিকে বিয়ে করবে, তাই না? দাদা নাতনিকে বিয়ে করবে, সি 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 সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কত বড় হারাম কাজ। এই জন্যই তো বলি, দাদা নানা নাতি নাতনিকে আব্বু আম্মু বলে সম্বোধন করবে। কথা কি বুঝতে পারলেন? আরে বেটার বেটি তো দাদারও বেটি সে, বুঝেননি কথা?
জি
হ্যাঁ, সি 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 সি। আরে নানার নাতনি তো মেয়েরও কি মেয়ে, মানে নানারও মেয়ে সে, বুঝেননি কথা?
জি
মেয়ের মেয়ে যেটা সে নানারও মেয়ে, এটা বাপ। এই জন্য কখনো ভাই বলবেন না। এই যে প্রশ্নের উত্তর পেলাম আজকে, আজকে দিয়ে দিলাম ভালো করে সাটায়া বলে দিলাম, দাদা কখনো তার নাতি নাতনিকে ভাই বলে ডাকবে না। কি বলে ডাকবে? আব্বু আম্মু, যেমন তার ছেলে ডাকে। বুঝলেন কথা? আর ভাই বলবে না জীবনে কোনোদিন। নানা তার নাতি নাতনিকে কোনো দিন ভাই বলবে না, বলবে আব্বু আম্মু এদিকে আসো, কেমন আছো?
সুবহানাল্লাহ, এটা জানবেন
দেখেন কত বড় নোংরা প্রশ্ন করেছে একটা। শরম লজ্জা থাকার দরকার একটু। খবরদার, বাজে প্রশ্ন করবেন না, এটা তো হারামের সম্পর্ক একটা। আপনার নাতনি মানে আপনি বুঝেন না, ওটা ওটা আপনারও মেয়ে, নিজের মেয়ের সাথে বিয়ে করা যায়? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
সাহেব।
পড়েন, দোয়া পড়ে নেন।
আগে আর একটা প্রশ্ন সাহেব, দুই দিন আগে ওয়াজ মাহফিল শুনছি আমাদের পাশে গ্রামে, বলা হয়েছে এখানে হাত বাঁধা, এখানে বাঁধা অথবা ছেড়ে দেওয়া, মোনাজাত করা অথবা না করা, এগুলো শরীয়তের অত্যন্ত ছোট বিষয়। এগুলো নিয়ে কিছু আমাদের আলেম সমাজ, এদেশের কিছু আলেম সমাজ ফেতনার সৃষ্টি করছে, এটা বড় বিষয় নয়। সব মতানৈক্য ভুলে ঐক্যবদ্ধ হয়ে আগে পার্লামেন্টে কোরআনের শাসনটা প্রতিষ্ঠিত।
ও হলো এক নম্বর ফেতনাবাজ। কথা বুঝতে পারলেন? প্রথম কথা, এর বক্তব্য শোনার জন্য গেলেন কেন আপনি, সেটা জবাব দেন।
উনি অপরিচিত ছিল তাই
ও অপরিচিত লোকের কাছে যাওয়াই তো না হয়। শোনেন, সৌদি আরব আমাকে একটা প্রোগ্রামে দাওয়াত দিছে। শোনেন, সৌদি আরবে, কোথায়?
সৌদি আরব।
সৌদি আরবে দাওয়াত দিছে। যেখানকার লোক দাওয়াত দিছে ওখানকার লোক আগে জানতে চেয়েছে যে মুজাফফর বিন মুহসিনের মানহাজ কেমন।
বুঝেননি কথা? মানহাজ কেমন, তার বক্তব্য শোনা যাবে কিনা। আমি এত খুশি হয়েছি যে লোকগুলো জানতে পেরেছে সবার বক্তব্য শোনা যাবে না। দুইজন আলেমকে জিজ্ঞেস করেছে তারা, মুজাফফর বিন মহসিনকে নিয়ে আমরা সন্ধ্যার পরে প্রোগ্রাম করবো, তাকে নিয়ে আসা যাবে কিনা আমার ব্যাপারে। ওনারা বলেছেন হ্যাঁ নিয়ে আসা যাবে, কোনো সমস্যা নাই। তারাই বলেছে। সৌদি আরবের বুকে এই অবস্থা, বাংলাদেশের বুকে আপনি ওয়াজ শুনতে যাবেন, শুধু ওয়াজ শুনেননি, দেখি কি বলে, কে ও ডাকেন এখানে, আপনাকে লাগাবো কিন্তু।